মায়া কাটাবো কেমন করে সত্য কথা কি জানেন সত্যিকার মায়া কখনো কোনো কথা দিয়ে ভোলানো যায় না মোটিভেশন দিয়ে ভোলানো যায় না সত্যিকার মায়াটা আল্লাহর পক্ষ থেকে আসে বান্দা হাজার চেষ্টা করলো মায়াটা ওভারকাম করতে পারে না ঠিক কিনা বলেন আল্লাহ বলছে বান্দা যা হারিয়েছ হতাশ হয়ে যেও না মন খারাপ করো না জাস্ট আল্লাহর উপরে ভরসা করো যা হারিয়েছ এটা তোমার জন্য ব্যস ছিল না আর যে চলে গেছে সে তো আমার হওয়ার যোগ্যতাই তার ছিল না যে কিনা বলে আল্লাহর উপরে ভরসা রাখো আর মাথায় রেখো যা হারিয়ে গেছে যে রবের উপর ভরসা করে আল্লাহ তাকে হারিয়ে যাওয়া জিনিসের চাইতে হাজার হাজার গুণ বেশি উত্তম জিনিস দান করে সুমনে পড়ে সবাই মায়া দূর করার জন্য আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ যে মানুষটা আমার জীবনে নাই যে মানুষটা আমার হরই নয় এই মানুষটার জন্য আমার হৃদয়ে যত মিছে মায়া আছে মিথ্যা মায়া আছে তুমি দূর করে দাও আল্লাহ মানুষটাকে আমি ভুলতে চাই তুমি সহজ করো আল্লাহ আমি আমার জীবনটাকে সুন্দর করতে চাই আমি তোমার পথে ফিরে আসতে চাই আমি কোনো বেইমান গাদ্দারকে ভালোবাসতে চাই না আমি জাস্ট তোমাকে ভালোবাসতে চাই এই দোয়াটা করবেন দেখবেন যে আপনার দোয়া অচিরেই কবুল করবে একজন তিনি কে মায়া কাটাবো কেমন করে হাজারো যুবকদের প্রশ্ন হাজারো নারীদের প্রশ্ন যে হুজুর মায়া থেকে ওভারকাম করে ফিরে আসবো কেমন করে কারণ মায়া পৃথিবীতে এমন এক জিনিস যে জিনিসটা হাজার চেষ্টা করলেও সহজে আসে না আবার যখন চলে আসে মায়া যখন হয়ে যায় হাজার চেষ্টা করলে ভোলা যায় না হাজার চেষ্টা করলেও এই মায়াকে মাইনাস করে জীবনটাকে সুন্দর করা যায় না ঠিকই না বলেন এটাই হচ্ছে মায়া মায়া আল্লাহ প্রদত্ত একটা জিনিস হচ্ছে মায়া কেউ হাজার গুরুত্ব দিলেও তার প্রতি মায়া তৈরি হয় না আর কেউ হাজার অবহেলা করলেও তার প্রতি মায়াটা মানুষের কমে না ঠিক কিনা বলেন এই জন্য মাথায় রাখতে হবে মায়া এমন একটা জিনিস যেটা মানুষের আত্মসম্মান বোধ ভুলিয়ে দেয় মানুষ তার অস্তিত্ব ভুলে যায় তার পজিশন ভুলে যায় মানুষ যখন মায়ায় পড়ে যায় তার অস্তিত্ব কি তার ব্যক্তিত্ব কি তার অবস্থান কোথায় সে কে তার পরিচয় কি মানুষ মায়ায় পড়লে তার সম্মানের কথাও ভুলে যায় ঠিক কিনা বলেন সো আজকের আলোচনার সাবজেক্ট ম্যাটার ভেরি ইম্পর্ট্যান্ট অ্যান্ড দ্য সাবজেক্ট ইজ হাউ টু ওভারকাম ইলুশন আজকে আমরা জানব এই মায়া আমরা কেমন করে কাটাতে পারি বলেন সবাই ইনশা আল্লাহ মায়াটা হতে পারে আপনার ওয়াইফের প্রতি এই মায়াটা হতে পারে আপনার ছেড়ে যাওয়া হাজব্যান্ডের প্রতি মায়াটা হতে পারে আপনার অবৈধ কোনো ভালোবাসার প্রতি মায়াটা হতে পারে আপনার অবৈধ প্রেমিকের প্রতি মায়াটা হতে পারে আপনার অবৈধ প্রেমিকার প্রতি এই মায়াটা হতে পারে আপনার জীবন থেকে হারিয়ে যাওয়া দুনিয়ার থেকে বিদায় নেওয়া আপনার ভালোবাসার মানুষের প্রতি সে যে কেউ হতে পারে আজকে আমরা সে আমলগুলো জানব যে আমলগুলো জানলে আমাদেরকে মায়া দূর করতে সহযোগিতা করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনিকে প্রথমত একটি আয়াত আল্লাহর কোরআন থেকে সলিউশন হিসেবে শেয়ার করতে চাই এই আয়াতের এতটা সুন্দর ব্যাখ্যা রয়েছে এবং আয়াতের ম্যাসেজটা এত অসাধারণ চমৎকার ম্যাসেজ যদি কোনো বান্দা কোনো বান্দি আয়াতের তর্জমা বোঝে এর অর্থকে রিয়েলাইজ করে তার অন্তরে গেঁথে নিতে পারে আমার বিশ্বাস তার মায়া পঁচানব্বই ভাগ কেটে যাবে সুমলাপন আপনারা সবাই ওয়াট এন অ্যামেজিং সলিউশন ইট এস এই আয়াতটা পড়লেই বুঝবেন যে আল্লাহ কত অসাধারণ চমৎকার সলিউশন দিয়েছেন একটা আয়াতের ভিতরে সুরা বকারফ আয়াত নাম্বার দুইশো ষোলো আল্লাহতালা বলছেন ওয়া সেই আহ হু ফাইরুল লকুম মাঝে মাঝে এমন হতে পারে দ্যাট ইউ নো ইউ মে লাইক সমথিং লভ সমথিং অ্যান্ড বিলিভ ইটস বেস্ট চয়েস ফর ইউ ইটস ব্যাডার চয়েস ফর ইউ বাট আল্লাহ সেজ ইন দিস আয়ার ইউ ডোন্ট নো দ্যাট ইট ইস ব্যস্ট অর নট বাট আল্লাহ নোজ ইটস নট বেস্ট ফর ইউ আল্লাহ বলছেন বান্দা মাঝে মাঝে এমন হতে পারে তোমার লাইফে যে তোমার কোনো জিনিস দেখে মনে হচ্ছে যে এটা আমার জন্য সবচেয়ে বেস্ট এবং পারফেক্ট চয়েস কিন্তু পারত পক্ষে প্রকৃতপক্ষে ইন রিয়ালিটি বাস্তবতায় এটা তোমার জন্য ভালো নাও হতে পারে আবার মাঝে মাঝে এমন হতে পারে যে কোনো একটা মানুষকে দেখে মনে হচ্ছে যে এই মানুষটা আমার জীবনে পারফেক্ট নয় এই মানুষটা আমার জন্য আসল মানুষ নয় দিস পার্সন ইজ নট দ্য বেস্ট অ্যান্ড ব্যারার অপশন ফর মি আল্লাহ বলছে বান্দা যদিও তোমার বাহ্যিক চোখে মনে হচ্ছে এটা তোমার জন্য কল্যাণকর নয় বাট এটা আদক কল্যাণকর কিনা এটা আদৌ তোমার জন্য পারফেক্ট না ব্যাটার অপশন কিনা এটা তোমার চাইতে ভালো জানে একজন তিনি কে তার মানে মাঝে মাঝে মনে হয় যে মানুষটাকে পেলে আমার জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে এই মানুষটাকে পেলে আমার জীবনটা একদম বাগানের ফুলের মতো সুন্দর হয়ে যাবে কিন্তু আল্লাহ বলছে না এটা তোমার জন্য পারফেক্ট নয় আর কখনো মনে হচ্ছে এটা আমার জন্য আসলে পারফেক্ট এটা পারফেক্ট নাও হতে পারে কখনো মনে হচ্ছে এটা পারফেক্ট নয় এটা পারফেক্ট হতেও পারে আসল কথা হচ্ছে কোনটা বেস্ট কোনটা ব্যস্ট নয় এটা আপনার চাইতে আমার চাইতে বেশি জানে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আপনারও একটা প্ল্যান আছে আল্লাহরও একটা প্ল্যান আছে আমারও একটা প্ল্যান আছে আল্লাহরও একটা প্ল্যান আছে আপনি যা চান তা হবে না আমি যা চাই তা হবে না বরং আসল প্ল্যান আগের থেকেই করে রেখেছে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এই আয়াত আমাদেরকে স্পষ্ট মেসেজ দিচ্ছে জীবনে কখনো কোনো একজন ব্যক্তির প্রতি স্টাক হওয়া যাবে না কখনো নিজের লাইফে ভুল মানুষের প্রতি আসক্ত হওয়া যাবে না মাথায় রাখবেন এ পৃথিবীতে সবচাইতে বিগ চ্যালেঞ্জ হচ্ছে নিজে নিজের মধ্যেই সুখী হওয়া এ পৃথিবীতে সবচাইতে বড় বিগ চ্যালেঞ্জ হচ্ছে একাকিত্বের মাঝে সুখ খুঁজে নেওয়া কখনো একজন ব্যক্তির জন্য আমার ক্যারিয়ার ধ্বংস হবে সুখ নষ্ট হবে নো অ্যাবসলুটলি নো মাথায় রাখতে হবে পৃথিবী অনেক বড় একজন মানুষ আমার মন ভেঙেছে তো কি হয়েছে পৃথিবীর অপর প্রান্তে হয়তো এমন একজন মানুষ আছে যে মানুষটার মাধ্যমে তালা আমার ভাঙা মনকে জোর লাগাতেও পারে ঠিক কিনা বলেন সায়ের কি সুন্দর করে বলেছেন অর ভী দু জমানে মে মোহাম্বতকে সেওয়া রাহাতে অর বিহে। হসল রাহাতকে সেওয়া

আর আমি সবাইকে বলতে চাই বিকজ ম্যাক্সিমাম পিপল আর ইয়াং হিয়ার বেশিরভাগ আমি যুবক দেখতে পাচ্ছি মাথায় রাখবেন আপনার জীবনে যে থাকতে চায় সে থাকার জন্য রাস্তা বের করে আর যে যেতে চায় সে যাওয়ার জন্য বাহানা খুঁজে বের করে যে থাকতে চায় সে হাজারটা ভুল দেখার পরেও একটা কারণ দেখে থেকে যায় আর যে যেতে চায় সে হাজারটা ভালো গুণ থাকা সত্ত্বেও জাস্ট এক فور دھوڑے ایک ٹوٹی دھوے اپنا جیون تھے ہارے جائیں ٹھیک ہے نا بولے yeah. جو ساتھ رہنا چاہتا ہے وہ ہمیشہ ساتھ رہنے کا راستہ نکال لیتا ہے اور جو جانا چاہتا ہے وہ ہمیشہ جانے کا بہانہ ڈھونڈ لیتا ہے چاہے جو بھی ہو تمہاری زندگی میں چاہے جو بھی ہو تمہاری زندگی میں جانے دو جانے والوں کو اور یاد رکھو یاد رکھو کہ اللہ محبت کرتا ہے ہر چیز اس پر چھوڑنے والوں کو بس دل کو سمجھاؤ کہ زبردستی کچھ بھی نہیں ہوتا بس دل کو سمجھاؤ کہ زبردستی کچھ بھی نہیں ہوتا اور جو قسمت میں نہ ہو وہ کبھی اپنا نہیں ہوتا ٹھیک ہے نا بولے ارے بھائی جے جیتے چاہے جاوے اور جے تھاکتے چاہے شے تھے جاوے اور تو یہ ماتھائے رکھتا ہو بے جیتا ہمار چکے بھالو এটা বাস্তবে ভালো নাও হতে পারে আর যেটা আমার চোখে বাস্তবে খারাপ মনে হচ্ছে এটা বাস্তবে খারাপ নাও মনে নাও হতে পারে অতএব আজ থেকে আমার চাওয়ার জায়গা পাওয়ার জায়গা ভরসার জায়গা আমি ছাড়বো এক সপ্তাহর উপরে আওয়াজ দিয়ে বলেন জবান খুলে বলেন সবাই তিনি কে আয়াত মাথায় রাখবেন যে আল্লাহ হ্যাজ ব্যারের প্ল্যান ফর ইউ মেবি ইউ লাইক সামথিং বাট ইন রিয়ালিটি ইজ নট গুড ফর ইউ

এই আমলটা খুব বেশি করবেন দেখেন সত্য কথা কি জানেন সত্যিকার মায়া কখনো কোনো কথা দিয়ে ভোলানো যায় না মোটিভেশন দিয়ে ভোলানো যায় না সত্যিকার মায়াটা আল্লাহর পক্ষ থেকে আসে বান্দা হাজার চেষ্টা করলেও মায়াটা ওভারকাম করতে পারে না ঠিক কিনা বলেন তাহলে সবচেয়ে বেস্ট টিপস হচ্ছে মায়া দূর করার জন্য আল্লাহর কাছে দোয়া করার যা যে মানুষটা আমার জীবনে নাই যে মানুষটা আমার হরই নয় এই মানুষটার জন্য আমার হৃদয়ে যত মিছে মায়া আছে মিথ্যা মায়া আছে তুমি দূর করে দাও আল্লাহ মানুষটাকে আমি ভুলতে চাই তুমি সহজ করো আল্লাহ আমি আমার জীবনটাকে সুন্দর করতে চাই আমি তোমার পথে ফিরে আসতে চাই আমি কোনো বেইমান গাদ্দারকে ভালোবাসতে চাই না আমি জাস্ট তোমাকে ভালোবাসতে চাই এই দোয়াটা করবেন দেখবেন যে আপনার দোয়া অচিরেই কবুল করবে একজন তিনি কে অথবা যদি মনে হয় যে মানুষটার প্রতি মায়া তাকে পাওয়ার কোনো অপশন আছে সুরত আছে তাকে আপনি পেতে চান তাও দোয়া করবেন যে আল্লাহ অমুক মানুষকে আমার পছন্দ তাকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না কিন্তু আল্লাহ আমি হারাম চাই না আমি অবৈধ কোনো সম্পর্ক চাই না আল্লাহ তুমি দয়া করে মায়া করে ওই মানুষটাকে আমার কপাল লেখে দাও পরেন সবাই আমি হাদিস যে কথা আসছে যে বান্দার কপালে একটা জিনিস লেখা নাই আবারও বলছি আমি হাদিস আসছে বান্দার কপালে একটা জিনিস লেখা নাই কিন্তু এই বান্দা এত বেশি দোয়া করবে এত বেশি আল্লাহর কাছে চাইবে এতটা এফোর্ট দিবে তাহাজ পড়বে কেঁদে কেঁদে রবের কাছে চাইবে তো ফলাফল কি হবে যে জিনিস তার ভাগ্যে ছিল না আল্লাহ তার দোয়ার মাধ্যমে তার ভাগ্যে সেই জিনিস লিখে দিবে তাকে সে জিনিস দান করবে তো মনে পড়ে সবাই ডেস্টিনি উইল নট চেঞ্জ এক্সেপ্ট থ্রু দোয়া ইউ ক্যান চেঞ্জ দোয়া এমন একটা বিষয় যা আপনার ভাগ্যকে পরিবর্তন করে ফেলতে পারে অতএব মায়া কাটাতে চাইলে রবের কাছে বেশি বেশি দোয়া করবেন তবে তবে ভাগ্যে বিশ্বাস করবেন ভাগ্য কি ভাগ্য হচ্ছে আল্লাহ আমার জন্য যা লিখে রেখেছেন এটা ডেফিনেটলি একদিন আসবেই এটা আমার থেকে কেউ চাইলে কেড়ে নিতে পারবে না আর যেটা আমার ভাগ্যে লেখা নাই আমি হাজার চেষ্টা করলেও হয়তো এটা আমার জীবনে আসবে না ঠিক কিনা বলেন আলামা ইকবাল রহমতুল্লাহ আলাই কি সুন্দর করে লিখেছেন যে নসিব মেহে হো কবি ছিন সকতা আর নেই হ্যাঁ ও কবি মিল নহ সকতা যে চলা গিয়া উবর আজগা اور جو آئے گا اس پر شکر آ جائے گا رب کی فیصلے عقل سے تولے نہیں جاتے رب کے فیصلے عقل سے تولے نہیں جاتے یہ دل کے یقین سے سمجھے جاتے ہیں آج جسے دیکھ کر لگتا ہے کہ اگر یہ نہ ملا تو میں تو مر جاؤں گا আজ দেখকার দেখ লগতা হে তুমে কে আগর এ না মেলা তো মর যাউগা কল তুম খুদ হি কহোগে আগর এ মিলতা তো মেয়ে তো নেই পাতা ঠিক কি না বলেন আজকে যাকে দেখলে মনে হয় না পাইলে মরে যাব কালকে মনে হবে যে এর তো পাইলে আমি আগের দিনই মরে যেতাম ঠিক কিনা বলেন আল্লাহ আপনার জন্য ব্যস্ত কিছুই আপনার তাক দিলে লিখে রেখেছে অতএব দোয়াও করবেন তাক দিলেও বিশ্বাস করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার কথা বলে আমি আমার এই চ্যাপ্টারটা ক্লোজ করতে চাই আশা রাখব এটা আপনার জীবনে ইট উইল ওয়ার্ক ইন ইউর লাইফ ইট উইল বি দ্য বেস্ট টিপস ইন ইউর লাইফ দ্যাট ইউ হ্যাভ নেভার এভার হার্ড বিফোর এটা হয়তো আপনি আগে কখনো শোনেন নাই যদি কখনো কোনো ব্যক্তির প্রতি মায়া কাটাতে চান তার খারাপ দিকগুলো নিয়ে ভাববেন যদি কোনো মানুষ আপনার সঙ্গে চিট করে আপনি কি ভাববেন যে একজন গাদ্দারের সঙ্গে থাকার চাইতে একা মরে যাওয়া উত্তম তো বেইমানের সঙ্গে আমি থাকতে পারবো না ঠিক কিনা বলেন আমি মাঝে মাঝেই বলি অন্ধের সঙ্গে থাকা যায় খোড়ার সঙ্গে থাকা যায় ন্যাংরার সঙ্গে থাকা যায় লুলার সঙ্গে থাকা যায় প্রতিবন্ধীর সঙ্গে থাকা যায় বাট যে মিথ্যাবাদী যে প্রতারক যে গাদ্দার যে বেইমান যে নিমখারাম তার সঙ্গে থাকা যায় না ঠিক কিনা বলেন گدار کے ساتھ جینے سے اکیلا جینا بہتر ہے دل تو یہ کہتا ہے کہ تجھے کوئی نہ کوئی سہارا ضرور چاہیے دل تو ہمیشہ یہ کہتا ہے کہ تجھے کوئی نہ کوئی سہارا ضرور چاہیے پھر میں اپنے آپ سے پوچھتا ہوں کہ تجھے دھوکہ دوبارہ کیوں چاہیے نا بولے بھائی ایک بادشاہ একা মরেন বেমানের সঙ্গে থাকার কোনো প্রয়োজন নেই অতএব যদি কারোর প্রতি মায়াকে ওভারকাম করতে চান মাথায় রাখবেন আরে এই চিটের সঙ্গে আমি থাকবো আমাকে বাদ দিয়ে অন্য কাউকে চায় জামাকে বাদ দিয়ে অন্য কারোর প্রতি আসক্ত হতে চায় যার জীবনে আমি থাকা সত্ত্বেও সে অন্য কোথাও যায় সে মানুষটা আর যাই হোক আমার জন্য ব্যাটার অ্যান্ড বেস্ট লাইফ পার্টনার কখনোই হতে পারে না যে কিনা বলেন খারাপ গুণ নিয়ে ভাববেন যদি খারাপগুলো ভাবতে পারেন দেখবেন যে মায়ার লেভেলটা আস্তে আস্তে কমে যাবে পরিশেষে যদি জীবনটাকে সহজ করতে চান যদি জীবনটাকে আপনি আরও সুন্দর করতে চান মায়াকে ওভারকাম করতে চান কয়েকটা আয়াত বলছি আয়াতগুলোর জাস্তর জমা অলওয়েজ বারবার বারবার number Allah taala Oh my worshipper, if you have lost something in your life, never lose hope, never be frustrated. Put your trust on your Lord and believe that Allah will give you something that will be better than the past. Say Subhanallah. <laughs> Allah মন খারাপ করো না জাস্ট আল্লাহর উপরে ভরসা করো যা হারিয়েছো এটা তোমার জন্য ব্যাস ছিল না আর যে চলে গেছে সে তো আমার হর যোগ্যতাই তার ছিল না ঠিক কিনা বলে আল্লাহর উপরে ভরসা রাখো আর মাথায় রেখো যা হারিয়ে গেছে যে রবের উপর ভরসা করে আল্লাহ তাকে হারিয়ে যাওয়া জিনিসের চাইতে হাজার হাজার গুণ বেশি উত্তম জিনিস দান করে সুমনে পড়ে সবাই আর একটা মাথায় রাখবেন ইন ডিড উইথরি হার্ডশিপ ইস কষ্টের পরে স্বস্তি আল্লাহ বলছে বান্দা কষ্ট আছে যেখানে আমি আল্লাহ তোমার জন্য স্বস্তিও রেখেছি সেখানে আল্লাহ পড়বেন না আপনারা মায়া যখনই কাজ করে মানুষের বড্ড একা একা লাগে মা আছে তাও একা লাগে বাপ আছে তাও একা লাগে বন্ধু আছে তাও একা লাগে মনে হয় যে আমার জীবনে কেউ নাই আমি একা হয়ে গিয়েছি আল্লাহ বলছে না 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 তুমি তুই তুই যেখানে আছিস আমি আল্লাহর রহমত আমি আল্লাহর দয়া আমি আল্লাহর মায়া তোর সঙ্গে সব জায়গায় বিরাজমান রয়েছে পড়ে

আমি আল্লাহ তাকে সেই যন্ত্রণাই দেই যেই যন্ত্রণা সে সহ্য করতে পারে অতএব যে কষ্ট আপনার আছে দ্য ফেন ইউ হ্যাভ দ্য ফেন ইউ সাফারিং ফর লং টাইম যে কষ্টের মধ্য দিয়ে আপনি যাচ্ছেন এটা মাথায় রাখবেন এটা আপনার সাধ্যের বাহিরে নয় এটা আপনার সাধ্যের ভেতরে অতএব যদি আমার সাধ্যের ভিতরে কষ্ট হয় আমার হতাশ কিছু নাই আমাকে জাস্ট ج تھار سے جا ڈیفیٹلی جا ٹھیک کی نا بولے اللہ کبھی ایسا بوجھ نہیں ڈالتا جو تم سے سنبھالا نہ جائے تمہیں بس ٹوٹنا نہیں ہے کیونکہ تمہارے رب کو تمہاری طاقت پر پورا یقین ہے بس صبر کا دامن تھام کے رکھو اور یقین رکھو جو آج ٹوٹا ہے وہ کل تمہارے لیے رحمت کی وجہ ضرور بنے گا بولے شبہ ان شاء اللہ اللہ بندر شدھر باہر بوجھا چاپیے دے نا آس کے جے جی منٹ بھی بھروسہ بننا মন ক্ষুণ্ণ করবেন না মন ছোট করবেন না ভরসা রাখবেন হতে পারে আপনার ভাঙা মনকে রহমত দিয়ে আবার জোর লাগাতে পারে একজন বলেন সবাই তিনিকে আল্লাহ আমাদের সবাইকে দুনিয়ার মায়ার থেকে ব্যক্তির মায়ার থেকে অবৈধ প্রেমের মায়ার থেকে সমস্ত মায়াজাল থেকে রক্ষা করুক আপনার সকলে জবান খুলে দিল খুলে পড়ছি আমি